আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার আগে ভিডিওগুলো দেখার জন্য বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন।
হ্যালো ভিউয়ার্স, আমি রাশেদ অ্যান্ড্রয়েড ভিটামিনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো গাইজ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সারপ্রাইজিং একটা আপনাকে দেবো আমি এই অ্যাপসটা সম্বন্ধে নাম। তো এটার নামটা আসলে একটা অ্যামেজিং, তো আপনাকে পরে দেখাচ্ছি। তো গাইজ, সফটওয়্যারটা ইনস্টল করা শেষ হয়ে গেলে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেবে। আর সফটওয়্যারটি ইনস্টল করার জন্য আপনি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, আর সেখান থেকে ইনস্টল করে নেবেন। তো সফটওয়্যারটা ইনস্টল করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেবে। আপনি এখান থেকে যেটা করবেন, লগ ইন তো করবেন না, কারণ আপনি আমার ভিডিওটি দেখে অ্যাকাউন্ট করতেছেন। তো এখান থেকে আপনি এরকম ইন্টারফেস দেওয়ার পর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনাকে এরকম একটা নোটিফিকেশন দেবে। আপনি নোটিফিকেশনটি এক্স্যাক্টলি পড়ে নেবেন এবং খুব ভালো করে পড়ে নেবেন, কারণ এখানে কিছু বোঝার বিষয় আছে। তো guys, tomorrow biggest celebrate, that's mean আমার ইউটিউব চ্যানেলে 1K subscriber পূর্ণ বিষয়ে কালকে বিগেস্ট সেলিব্রেট থাকবে, সেটাতে অংশগ্রহণ করবেন। তো এই বিষয়ে আমরা পরে কথা বলি। তো এইভাবে সফটওয়্যারটা সাইন আপ করলে এরকম একটা পেজ দেবে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার name, mobile number, created password এবং রেফার কোড। ওকে, তো আপনি পাসওয়ার্ডটা যেহেতু একবার খুব ভালো করে দেবেন। তো গাইজ, এরকম নিত্য নতুন ইনকামের সফটওয়্যার পাওয়ার জন্য আমার Android Vitamin A Tech চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকে বেল আইকনটা এনাবেল করে দেবেন। তো গাইজ দেখুন, এরকম ইন্টারফেসটা দেওয়ার পরে আপনি সব কিছু এখানে পূরণ করে নেবেন। আমি পূরণ করে নিচ্ছি। তো গাইজ, আবারও বলতেছি, আগামীকালকে বিগেস্ট সেলিব্রেট থাকবে 1K subscribe হিসেবে, আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন এবং সবাই উপহার পাবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমি পূরণ করে নিয়েছি। আমি এরকম আপনাকে পূরণ করার পর যখন আপনি সাইন আপে ক্লিক করবেন, আপনাকে এরকম একটা নোটিফিকেশান দেবে। তো এটাতে আপনি কি করবেন, এটা যখন আপনি এটা দেখাবে তখন আপনি এটা ক্লিয়ার করার জন্য একটা অপশন আছে, আমি আপনাকে সেই ওয়েটা দেখাই দিচ্ছি, একটু ওয়েট করবেন। তো গাইজ দেখুন, এটা ওয়েট করা, এটা শেষ করার জন্য আপনি আপনার সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে এসে আপনি আপনার ইনস্টল অ্যাপস যেখানে, অবশ্যই সেখানে চলে আসবেন। সেখানে এসে আপনি এখানে দেখেন now amazing software name Khaja Baba, বুঝতে পারছেন, খাজা বাবা। ওকে, এই খাজা বাবা সফটওয়্যারটা খুঁজে বের করবেন। খুঁজে বের করে আপনি এখানে ক্লিক করবেন খাজা বাবার উপরে। ক্লিক করার পরে অ্যাপস পারমিশন, এখানে দেখেন স্টোরেজ পারমিশন করা আছে। আপনি জাস্ট এক সেকেন্ডে ফোন পারমিশনটা করে দেবেন। ফোন পারমিশনটা করে দিলে আপনি আবারও চলে যাবেন আপনাদের সেই সফটওয়্যারটার কাছে, এখানে চলে আসবেন। ইন্ড অ্যাপ্লিকেশন করবেন না, ফাঁকা জায়গায় একটা ক্লিক করবেন, টাচ করবেন, ওটা ছুটে যাবে। এখন আপনি সাইন আপে ক্লিক করবেন। তো গাইজ আমি আবারও বলতেছি, আগামীকালকে 1K celebration থাকতেছে সাবস্ক্রাইব নিয়ে, অবশ্যই অংশগ্রহণ করবেন। তো এই যখন আপনি এটা ক্লিয়ার করে ফেলবেন অ্যাকাউন্টটা, তখন আপনাকে এরকম একটা নোটিফিকেশন দেবে, আপনি এটা অবশ্যই পড়ে নেবেন।
মাফ করবেন। তো এটা আপনি পরে নেবেন, পরে নেওয়ার পরে আপনি ওকে করে দেবেন। তো গাইজ এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি কিছু সংখ্যক কিছুটা আপনি বোনাস পেয়েছেন রেজিস্ট্রেশন করার জন্য। তো আপনি এটাতে অবশ্যই রেফার করলে ভালো ভালো অ্যামাউন্ট আপনি আর্ন করতে পারবেন। এবং আমরা এখানে আপনাকে 1 টাকা 25 পয়সা দিচ্ছি। আমি সকালেও একটা অ্যাপস পাবলিশ করেছি আমাদের এরকমই, তো ওটা আপনারা ইতিমধ্যে ভিডিও পেয়ে গেছেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে মেনু বাটনে ক্লিক করে এটা দেখাবে, আপনি স্টার্ট now এ ক্লিক করলাম। কাজের ধরন এটা আপনি এটা 100% পড়ে নেবেন, সুন্দর করে পড়ে নেবেন এবং বুঝে নেবেন। আমি ভিডিওটা লং করার জন্য এটা পড়বো না, একটু শর্ট করে ভিডিও করার চেষ্টা করি। তো দেখুন তারপরে এখানে আপনাকে অনেক কিছু ওয়েবসাইট দেখাবে, মানে সরি সোশ্যাল মিডিয়া, এগুলোতে আপনার জয়েন হওয়ার দরকার নেই। আপনি গোতে ক্লিক করবেন। ওকে, এই গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর আপনাকে আবার একটা নোটিফিকেশন দেওয়া হবে, মানে আমরা এগুলো সুন্দর করে সাজায় রেখেছি আপনাদের জন্য বোঝানোর জন্য। তো এটা তো পরে নিয়ে ওকে করে দেবেন। তারপরে যে ইমোজিগুলো, এই ইমোজিগুলো অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর করে ক্লিয়ার করবেন। আমি আপনাকে একটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এখানে অ্যাট this wait এখানে দেখাচ্ছে ওয়েট অ্যাট সরি, তো এটা দেখাবে। আমি যদি এখনই ক্লিয়ার করলাম বিজ্ঞাপনটা, এই যে বিজ্ঞাপন চলে এসেছে। ওকে, তারপরে আমার কিন্তু বিজ্ঞাপনটা দ্রুত চলে এসেলো, যদিও এখন অ্যাকাউন্ট করলাম। তো এখানে আপনাকে 1 সেকেন্ড 2 সেকেন্ড করে ওয়েট করতে আপনাদেরকে বলা হবে, আপনারা অবশ্যই ওয়েট করবেন। আর যখন অ্যাপসগুলো কেটে দেওয়ার কথা বলা হবে, বিজ্ঞাপনগুলো কেটে দেবেন, তখন আপনি কী করবেন, দ্রুত বাইর হয়ে চলে আসবেন। তো দেখুন এখানে একটু ঘুরতেছে, তো সরি। তো গাইজ হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা কথা হলো, আমাদের কাজটা আপনাকে পরে দেখাচ্ছি। আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য আমার যে ভিডিওটা আপনি দেখতেছেন সেই ভিডিওর লিঙ্কে বা সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবেন। যাওয়ার পরে এই যে ভিডিও ডিসক্রিপশনটা ওপেন করবেন, ওপেন করার পরে এখানে এদিকে চলে আসবেন, দেখবেন যে এখানে এই যে লেখা আছে সুন্দর করে যে এখানে আপনি দিনে 4 থেকে 500 টাকা ইনকাম, 3 থেকে 500 টাকা ইনকাম করতে চাইলে এই যে লেখাটা, এই গ্রুপটায় এই যে .me/RashedKhan007, এই গ্রুপে আপনাকে 100% কিন্তু জয়েন হতে হবে। ওকে, তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন এভাবে জয়েন হবেন। তো জয়েন হওয়া শেষ হয়ে গেলে তো গাইজ দেখুন আমি আপনাকে আবারও বিজ্ঞাপনে নিয়ে আসলাম। এই বিজ্ঞাপনটা এরকম এখানে চলতেছে, তো এভাবে কেটে দেবেন। আমি কেটে দিচ্ছি, দেখুন আমি কেটে দিচ্ছি গাইজ। এই দেখুন আমি এখন ব্যাক করতেছি। তো গাইজ দেখুন আমি কিন্তু এখানে সবগুলো ক্লিয়ার করলাম, এক থেকে এককেও ক্লিয়ার করছি, বাকিগুলোও ক্লিয়ার করছি। এখন এই দুটো আছে, আমি তার মধ্যে একটা আপনাকে দেখাচ্ছি আবারও। আমি প্রথমটা যদি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারিনি, এই জন্য লাস্টের আগেরটা আমি আপনাকে দেখাই বুঝাই দিচ্ছি। তো এভাবে বিজ্ঞাপনটা আসলে কেটে দেবেন। দেখেন আমি কিন্তু এক থেকে বাকিগুলো এইখান থেকে এই পর্যন্ত কিন্তু ক্লিয়ার করছি। এখন এই যে শুধু এটা বাকি আছে, লাস্টেরটা যেটা সবুজ কালার দেখতেছেন, তো এটা বাকি আছে। আমি এটাতে উপর ক্লিক করব। তো এখানে ক্লিকের কাজটা কিন্তু একটু ভিন্ন, হ্যাঁ একটু সঙ্গে থাকবেন, কেটে দেবেন না, না তাহলে কিছুই বুঝবেন না। আর আমি আবারও বলতেছি গ্রুপে কিন্তু জয়েন বাধ্যতামূলক।
তো দেখুন এখানে অ্যাড চলে এসেছে, এখানে লোডিং দেখাচ্ছে গাইজ। এখানে আপনি কি করবেন, এখানে কিন্তু সুন্দর করে আমরা সব নোটিফিকেশন দিয়ে আপনাদেরকে কিন্তু বুঝিয়ে দিয়েছি যে কোথায় কোথায় কী করবেন। এখানে দাঁড়িয়ে থাকবেন না, এই পেজের বিশেষ বিশেষ জায়গা যেগুলো আপনার মনে হবে আপনি সেগুলোতে ক্লিক করবেন। ওকে, আমি ক্লিক করতেছি, দেখুন মেনু বাটনে পারলে আপনি ক্লিক করতে পারেন। এই যে আমি ক্লিক করতেছি, এখানে সুন্দর করে সব কিছু বলে দেওয়া আছে, পড়ে নেবেন। তো গাইস আমি আবারও বলতেছি, আমার Android Vitamin A Tech চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ইনকামের সফটওয়্যার পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটা এনাবেল করে দেবেন। তো গাইজ আগামীকালকে 1K subscriber আমার চ্যানেলে পূর্ণ হয়ে গেছে ইতিমধ্যে, কিন্তু আগামীকালকে সেলিব্রেশন থাকবে, আপনারা অবশ্যই সেলিব্রেশনে অংশগ্রহণ করবেন এবং সেলিব্রেশন প্রত্যেকের জন্য উপহার আছে, অবশ্যই অবশ্যই জয়েন করবেন সেলিব্রেশনে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে সব কিছু দেখাচ্ছে, ওয়েল ডান, সাকসেস সব কিছু দেখাচ্ছে, আপনি সবাই হয়তো বা দেখতেছেন। তো এখন এখানে কিন্তু আমাকে ফাইনালি কিন্তু আমাকে বাই হয়ে যাওয়ার একটা নোটিফিকেশন দেখাচ্ছে, আমি এখন ব্যাক করতেছি। ওকে, এই দেখেন সাকসেস। এখন এটা যখন হয়ে যাবে তখন যে অ্যাড পয়েন্ট এখানে একটা অপশন আছে, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক না করলে কিন্তু ব্যালেন্স অনেক সময় যোগ হবে না, অনেক সময় কিন্তু এখানে অনেক যোগ ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে সফটওয়্যারটা থেকে অটোমেটিকলি বাইর হয়ে নিয়ে যাবে। এখন দেখুন আমার ব্যালেন্সে 1.30, তার মানে এখানে আমার সামথিং কিছু আমি জয়েনিং বোনাস পেয়েছিলাম, মানে যখন আমি সাইন আপ করছিলাম, এখন আমার 1 টাকা 25 পয়সা, এই মিলে 1 টাকা 30 পয়সা। তখন ওয়াচ ভিডিওতে আপনাকে আমি দেখাবো, এখানে কিন্তু ভিডিও দেখে আপনি কিন্তু সুন্দর পরিমাণে ইনকাম করতে পারবেন। তো আমাদের ভিডিওটা আমরা একটু এই মুহূর্তে আমার আগের ভিডিওতে বলা ছিল যে আমরা একটু সার্ভারটা কঠিন করে রেখেছি, এর জন্য ভিডিও আপনি কম আসতেছে। তো যাই হোক, আপনি দিনে তিনটা ভিডিও দেখতে পারবেন। তো এই তিনটে ভিডিও দেখার পরেই আপনি আর ভিডিও দেখতে পারবেন না। তো আমরা এটা আনলিমিটেড করবো। ওকে, তো এখানে মাই ওয়ালেটে যাবেন, যেভাবে টাকা উইথড্র করবেন মাই ওয়ালেটে অবশ্যই যাবেন। মাই ওয়ালেটে গিয়ে নোটিফিকেশনটা সুন্দর করে পড়ে নেবেন, নোটিফিকেশনটা সুন্দর করে বলে দেওয়া আছে এবং কী কী করতে হবে সব কিছু বলে দেওয়া আছে। তারপরে আপনি এখানে যে মোবাইল নাম্বার দেবেন, আর ধরুন আপনি এখন ভাবতেছেন যে আমি বিকাশে রকেটে নেবো, তাহলে এখানে তো অপশন নেই, আপনার তার অপশনটা আপনাকে দেখা দিচ্ছি। এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি যদি মনে করেন রকেটে দেবেন, তাহলে আপনার রকেটের লাস্ট ডিজিট সহ অবশ্যই 12টা সংখ্যা আপনি দেবেন। দিলে এখানে টাকার অ্যামাউন্ট দিয়ে আপনি সাবমিট করে দেবেন। আমরা তখন বুঝবো যে আপনি এটা রকেটে নিচ্ছেন, কারণ 12 ডিজিট আছে। ওকে, আর বিকাশে নিলে তো বুঝতেই পারছেন, রিচার্জ বিকাশ আপনি বুঝতে পারছেন যে কীভাবে নিতে হবে। তো গাইস তারপরে এখানে নেওয়ার পরে উইথড্রোতে ক্লিক করে দেবেন, উইথড্রোতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজ শেষ। তো গাইজ এই ছিল টিউটোরিয়াল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত স্টে হ্যাপি, আল্লাহ হাফেজ, বাই, টাটা।